আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। আর আমি আজকে ডাটা দিয়ে পাঙ্গাস মাছ রান্না করব, আর শুধু মাছের মাথা দিয়ে রান্না করব। তাও প্রায় আমার এখানে অনেকটা বড় মাছ, সেই মাছের মাথা হয়তো বা ক্যামেরার মধ্যে বোঝা যাচ্ছে না, এটা প্রায় তিন কেজি ওজনের মাছের মাথা, এরকমই হবে, তিন কেজি বা প্লাস মাইনাস হতে পারে, কিন্তু এরকম বড় একটা মাথার অর্ধেকটা নিয়েছি। কারণ এই মাথাটা দিয়ে কী করবো আমি বুঝতে পারতেছিলাম না, তাই মাথা দিয়ে ডেঙ্গার তরকারিটা রান্না, আমরা এটাকে ডেঙ্গাই কিন্তু বলি, অবশ্যই এখানে ডাটা বলা হয়। আর এই ডাটাগুলো অনেক ভালো ছিল, ওই দিনকে এনেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছি অবশ্য। আর এটা আজকে রান্না করব। আর তরকারিটা অনেক মজা হয়েছিল কিন্তু। আমি তরকারিটা প্রথমে হলুদ মরিচ লবণ দিয়ে মাছটা কষিয়ে তারপর ডাটাগুলো দিয়ে আবারও একটা কষা দিয়ে তারপর ঝোল দেবো। আজকে আমি দুইটা মানে কষিয়ে দুইবার কষিয়ে তারপর ঝোলটা দেবো, তাতে ডাটাগুলো একদম পারফেক্টলি সিদ্ধ হবে। আর বিশেষ করে ডাটাগুলোতে কোনো আঁশ ছিল না, এত মজা ছিল ডাটাগুলো, আমার মেয়েও খেয়েছে। আর এই দেখেন মোবাইল চাপতে চাপতে দিকে শাক ফোড়ন দেওয়ার জন্য কিছুটা পেঁয়াজ আর রসুন শুকনো মরিচ ভাজতে ভাজতে একদম পুড়ে ফেলেছি, মনেই নেই। আর ওর বাবা বিকেলবেলা মাছ এনেছিল, দেখেন আল্লাহর কত অপরূপ সৃষ্টি, মাছের একটা কালসা আছে, অন্য একটা কালসা নেই। দেখছেন মাছটা কিন্তু প্রায় মোটামুটি অনেকটাই বড়। আল্লাহ কি না পারে, আর কত প্রমাণ দেবে আমাদেরকে দেখেন। আর এটা বিকাল টাইম, এটা আমি সন্ধ্যাবেলা একটু কিছু খাবো তার জন্য রেডি করতেছিলাম, এটা গুলগুলো টাইপের করবো। আর এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ডোটা একটু বেশি নরম হয়ে গেছে আমার কাছে মনে হচ্ছে, কিন্তু তাতেও আমি আর কিছু করবো না, এভাবে বানিয়ে নেব। এই তো আজকের ভিডিওটি পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।